আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল শবে বরাতের আগের দিন বিকালবেলা। তো বিকালবেলা আমার আব্বাকে নিয়ে একটু মার্কেটে গিয়েছিলাম। তো সেটা হচ্ছে আমাদের নিমতলা আর কি সুখের ঠিকানা নিউ মার্কেট আছে। এটা কিন্তু ঢাকা নিউ মার্কেট না, এটা হচ্ছে আমাদের যে বিক্রমপুর একটা সুখের ঠিকানা মার্কেট আছে, তো সেখানেই আর কি। তো মার্কেটের নাম হচ্ছে ঢাকা বাজার। তো এখানে ফিক্সড প্রাইজে আর কি সব কিছু বিক্রি করা হয়। তো আরও একটা ব্লগে তো শেয়ার করেছি যে আমার বোনের মেয়ের জন্য আর কি ড্রেস নিয়েছিলাম দুইটা আর কি।
এটা কাপড়,
তো এখানে যেহেতু আমি আর কি কুমিল্লা যাওয়ার প্ল্যান আছে শবে বরাতের পরের দিন আর কি, তো এখানে আমার ভাইয়ের মেয়ের জন্য একটা ড্রেস দেখছিলাম।
এটা কাপড় হলে ইয়ে কালার, এটা কি কালার জানি, এটা বাঙ্গি কালার। মোবাইল মোবাইল আবার অন্যরকম লাগতেছে।
তো ড্রেসগুলো কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর ছিল।
এগুলোর প্রাইস কেমন?
তো সেখান থেকেই আর কি একটা চয়েস করে আর কি নিয়েছিলাম আমার ভাইয়ের মেয়ের জন্য। তো যেহেতু পরের দিন আর কি শবে বরাত ছিল আগের দিন, সেজন্য গিয়েছিলাম। আর পরের দিন তো কুমিল্লায় চলে আসছি। আর এখন যে বয়স দিচ্ছি, এখন কিন্তু আমি আর কি কুমিল্লাতে আছি। তো ড্রেস তো নেওয়া শেষ, তারপর আমার জন্য একটা ড্রেস দেখছিলাম। তো মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু দাম হয় নাই আর কি, সেজন্য আর কি আনা হয়নি।
হুম
তো আমার আব্বাকে নিয়ে একটু পুরি খেয়েছিলাম একটা মশলা দিয়ে, তো অনেক ভালো লাগছিল আর কি ওই দোকানের পুরি।
হুম সামনে মাসে আপনি কে কই দিয়েন।
তো সব সময় গেলে আর কি ফুচকা চটপটি এগুলা খাওয়া হয়, কোনো সময় আর কি পুরি খাওয়া হয় নাই। তো পুরিটা ভালোই লেগেছিল। তারপর এটা আর কি শবে বরাতের দিন আমার আর কি গতকালের যে ব্লগ শেয়ার করেছিলাম সেটা কিন্তু শবে বরাতের দিনেরই ছিল। তো যেহেতু সব আর কি বাজার পাঠানো হয়েছিল গরুর খাবার, তারপর এখানে কিন্তু ঘরের জন্য কিছু আর কি বাজার করা হয়েছিল। তো আমাদের এখানে বাজারে একটা আর কি মহিষ জবাই করা হয়েছিল আর কি। তো সেখান থেকে আর কি আমার হাজব্যান্ড আর কি মহিষের মাংস, তারপর আর কি গরুর মাংস আর কি পাঠিয়েছিল। তো এখান থেকে আবার আমার আর কি ভাইও বলছিল আর কি যে যাতে ভাইয়ার জন্য আর কি দুই কেজি মহিষের মাংস আর কি নিয়ে যাই যাওয়ার সময়, আর দুই কেজি আর কি আমাদের জন্য নিয়ে আসছিলাম। আর পেঁয়াজ পাঠানো হয়েছে যেহেতু সামনে রমজান, তো সেই জন্য আর কি পেঁয়াজটা আর কি একটু কম দাম যেহেতু, তো যেহেতু রমজান আসতেছে হয়তো দাম বাড়তেও পারে। আর যেহেতু আমাদের ঘরে আর কি পেঁয়াজটা একটু বেশি খাওয়া হয় সেজন্য আর কি এখানে তিরিশ কেজি পেঁয়াজ আর কি নিয়ে আসা হয়েছে। তো এগুলো আর কি পরে গুছিয়ে রাখবো। তো ভাবতেছি আগে আর কি শর্টকাটে রান্নাটা আর কি শেষ করি। তো অন্য সময় শবে বরাতের সময় দেখা গেছে যে একটু মোটামুটিভাবে আর কি একটু আয়োজন করি, হালুয়া বানাই, রুটি বানাই।
বা আর কি একটু ভালোভাবে রান্নাবান্না করি। তো যেহেতু শবে বরাতের পরের দিন আমি আর কি কুমিল্লা যাব, সেজন্য আর কি বেশি কিছু আর কি আয়োজন করি নাই। তো শুধু মহিষের মাংস রান্না করেছিলাম আর আর কি রুটি আর কি বানিয়েছিলাম। তো এখানে যেহেতু একসাথে সবগুলা মাংস দিয়েছিল, তো আমি কিন্তু বুঝতে পারতেছিলাম না যে কোনটা গরুর মাংস আর কোনটা আর কি মহিষের মাংস। তো আমার হাজব্যান্ডকে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলাম, তো উনি উনি আবার আর কি বলে দিয়েছে যে যেটা একটু লাল বেশি সেটাই নাকি আর কি মহিষের মাংস। তো যাই হোক, এগুলা এভাবে রেখে দিয়েছি। তারপর আদা রসুনও পাঠানো হয়েছে। তো আমি তো গত ব্লগে শেয়ার করেছিলাম যে গরুর আর কি খাবার খাইয়েছিলাম, তো সেটা ছিল আর কি আমার সকালবেলার শুধু একটা অংশ আর কি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো গরুর খাবারের সাথে সাথে কিন্তু ভাতের চাউলটাও কিন্তু দিয়েছিল, আর তেল আর কি শেষ হয়ে গিয়েছিল, তো তেলটাও আর কি পাঠিয়েছে। আমার কিন্তু সারাদিনটাই কিন্তু ব্যস্ততার মধ্যে যায়, তার মধ্যে কিন্তু নামাজ কালাম তো আছেই, আর শবে বরাতের দিন তো একটু আসলে বেশি আবাদত বন্দেগি আর কি করতে হয়। তো এদিক দিয়ে আমি মহিষের মাংসগুলা নিয়েছি, তারপর আর কি রান্না করব। আর আমার হাজব্যান্ড বলেছে আর কি দুপুরেই আর কি রুটি খাবে, রাতে নাকি খাবে না। তো এখানে আর কি পেঁয়াজ নিচ্ছিলাম আর কি, তো রান্না করার জন্য সব কিছু আর কি কেটে কুটে রেডি করেছিলাম আর কি। আমার হাজব্যান্ড আর কি বলছিল যে রোজার বাজার করার জন্য, তো আমি বলছি আর কি এখন করার দরকার নাই, আমি কুমিল্লা থেকে আসি তারপর আর কি যাতে রোজার বাজারটা করে। তো কুমিল্লা যাব, বেড়াতে যাব না, কারণ আমার আব্বা যেহেতু এক মাসের মতো আর কি আমার কাছে ছিল, তো ওনাকে আর কি দিয়ে আসবো, সেই জন্যই আর কি যাব। তো এদিক দিয়ে কিন্তু আর কি আমি রান্না বসিয়ে দিয়ে কিন্তু তেলটা আর কি রিফিল করে নিব। আর হলুদ মরিচের গুঁড়া আর কি শেষ হয়েছে বলতে, যেটার আর কি সবসময় নিয়ে রান্না করার জন্য সেই বয়ামটা আর কি খালি হয়ে গেছে, সেটাও আর কি রিফিল করে নিব। তো এদিক দিয়ে কিন্তু আমি পেঁয়াজ, তারপর গরম মশলা আর কি তেজপাতা সব কিছু আর কি বসিয়ে দিয়েছি। মহিষের মাংসটা আর কি আজকে একটু সুন্দর করে আর কি কষিয়ে রান্না করব। তো আমি বেশিরভাগ দেখা গেছে যে যদি মাংস রান্না করি আমি কিন্তু হাতে মাখিয়ে আর কি মাংসটা রান্না করি। তো আজকে ভাবলাম যেহেতু এটা মহিষের মাংস, তো সেজন্য একটু কষিয়ে আর কি রান্না করব। তো এখন হচ্ছে আমি ওগুলা রিফিল করতে করতে কিন্তু পেঁয়াজটা আর কি একটু বাদামি কালার হয়ে আসছে। তো এখন হচ্ছে আমি আদা রসুন বাটাটা আর কি দিয়ে দিব। তারপর আস্তে আস্তে সুন্দর করে আর কি কষিয়ে রান্না করব। তো যেটা বলছিলাম আর কি, তো আমি কিন্তু বেড়াতে যাব না, তো যেহেতু আমার আব্বাকে দিয়ে আসতে যাব, তো সেজন্য আর কি বাড়িতে একদিন থাকবো। আর আমার বোনের দুইটা বোনের বাড়ি আছে আর কি, বোনের বাসা আর কি, ওরা কুমিল্লাতে মেইন শহরে থাকে। তো ওইখানে হয়তো দুই একদিন থেকে তারপর আর কি আর কি চলে আসবো, সেটাই আর কি প্ল্যান। তো এখন কিন্তু বাবার বাড়ি থেকে চলে আসছি, এখন বোনের বাসায় আছি। তো আগামীকাল থেকে তারপর আর কি চলে যাবো আর কি ঢাকাতে। আমি কিন্তু সুন্দর করে অনেকক্ষণ সময় নিয়ে আর কি মাংসটা আর কি কষিয়ে নিয়েছি। আরেক চুলায় কিন্তু আর কি গরম পানি বসিয়ে দিয়েছিলাম। তো অনেকক্ষণ মাংসটা কষানোর পরে কিন্তু জলের পানিটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আর কি রান্না করব।
মাংস রান্নাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক আর কি মজা হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার মাংস রান্নাটা কেমন হয়েছে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো ইদানিং কিন্তু লাইকের সংখ্যাটা একেবারেই কম আসছে, লাইকের চাইতে কিন্তু কমেন্টের সংখ্যাটাই আর কি বেশি আসছে। তো হয়তো আপুরা ভাইয়ারা আর কি ভুলে যায়, সেজন্যই এমন হচ্ছে। তো সবাইকে আর কি মনে করিয়ে দিলাম। আর যদি আমার চ্যানেলে কেউ আজকে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এদিক দিয়ে কিন্তু দুপুরবেলা হাজব্যান্ড আসছিল আর কি, তো ভাতও রান্না করেছিলাম, সাথে আর কি রুটিও বানিয়েছিলাম। তো আমার হাজব্যান্ডকে রুটি দিচ্ছিলাম। আর মাংসের কালারটা দেখেন এত সুন্দর হয়েছে আর কি। তো আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, আমার আব্বাকে, আমার শ্বশুরকে, তারপর আমার বড় বাসুরকেও কিন্তু রুটি দিয়েছিলাম দুপুরবেলাতে। আর এদিক দিয়ে কিন্তু অফ ক্যামেরায় আর কি যে পেঁয়াজগুলো নিয়ে আসছিল সেগুলো কিন্তু আমি একবারে খাঁচিতে ডেলে আর কি রেখে দিচ্ছি। তো এগুলা কুমিল্লা থেকে যাওয়ার পরে আর কি সবগুলো আবার একটু বেছে নেব। তো যেহেতু এক জায়গায় যাব সেই জন্য এভাবেই রেখে দিচ্ছি। তো বলতে পারেন সস্তায় পেয়ে আর কি বস্তা ভরে আমার হাজব্যান্ড আর কি নিয়ে আসছে। আর রোজার মধ্যে দেখবেন এমনিতেও কিন্তু পেঁয়াজটা আর কি বেশি খাওয়া যায় আর কি। তো এদিক দিয়ে এগুলো আমি সব আর কি খাটের নিচে আর কি রেখে দিচ্ছি। তো আমি কুমিল্লা থেকে যাওয়ার পরে আর কি এগুলো আবার একবার আর কি বেছে নেব। তো আপনারা চাইলে এখন আর কি পেঁয়াজের দামটা যেহেতু কম আছে তো বেশি করে কিনে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।